নমস্কার বন্ধুরা, পিঙ্কি রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের আমার প্রণাম জানাবেন, ছোটদের আমার ভালোবাসা দেবেন। আজ আমি আপনাদের সাথে Mutton Lal Jhol এই রেসিপিটি শেয়ার করতে চলেছি। তাহলে বন্ধুরা চলে যাই রান্না। Mutton লাল ঝোল করতে বন্ধুরা আমি এখানে 1 কিলো মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু ভাজতে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে 1 কিলো নতুন আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আমি এগুলো সব একসাথে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। মাটনের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 3 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা বন্ধুরা আপনাদের হিসাব মতন দেবেন। দিয়ে দিচ্ছি 4 চামচ ফেটানো টক দই, দিয়ে দিলাম 2 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে বন্ধুরা বড় বড় 4 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5 চামচের মতন সর্ষের তেল। আমি সব একসাথে মেখে নেব। ম্যারিনেট করে রেখে দেবো বন্ধুরা আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টা আপনারা রেখে দিতে পারেন। আমার হাতে সময় কম, সেই জন্য আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। কম, সেই জন্য আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো।
যত সুন্দর মাখানো যাবে বন্ধুরা, মাটনের টেস্টটা ততই ভালো হবে। মটনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা আবার ভালো করে গরম হবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর 4টে এলাচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি এবার লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। এবার আমি সব একসাথে মিশিয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বন্ধুরা এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কাতে ঝাল হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। মাটনটা আমার অনেকটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু নতুন আলু বন্ধুরা, সেই জন্য আমি অনেকটা আগে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। নতুন আলু একটু শক্ত থাকে। এবার আমি একটু মাটনটাকে ঢেকে দেব। আমি 5 মিনিটের জন্য মাটনটাকে আবার একটু ঢেকে দিচ্ছি। মাটনটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফুটন্ত জল, এর মধ্যে আমি এবার গরম জল দিয়ে দেবো। কাঁচা জল দিলে বন্ধুরা টেস্টটা নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম গরম জল। আমি একটু ঝোল রাখবো বন্ধুরা।
মাটনের ঝোলটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিলাম আমি শাহি গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। মাটনের লাল ঝোলটা আমি সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।